দীর্ঘদিন যাবৎ ঘা শুকানো ওষুধ খাচ্ছেন, কিন্তু ঘা যেন কিছুতেই কমছে না, বরং বেড়েই যাচ্ছে। ডক্টরকে বললেন, ডাক্তার তো বললো আপনার ডায়াবেটিক্স এবং ইনসুলিনও নিতে হবে। আপনি হয়তো ভাবছেন, আমার তো ডায়াবেটিক্স ছিল না, তাহলে ইনসুলিনই নিতে হবে, ওষুধে কি কাজ হবে না? লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে ডায়াবেটিসকে যেভাবে নিয়ন্ত্রণ করা যায়, তেমনি কিছু কিছু ক্ষেত্রে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ইনসুলিন অথবা মেডিসিনের দরকার হয়। যেমন type one diabetes mellitus. Type one diabetes মেলাইটাসের ক্ষেত্রে ডায়াগনোসিসের পর থেকেই ইনসুলিন নেওয়ার দরকার হয়ে থাকে, কেননা এক্ষেত্রে অগ্নাশয় ইনসুলিন তৈরি করতে পারে না। এখানে ওরাল ট্যাবলেট খুব বেশি কার্যকর হয় না। আবার টাইপ টু ডায়াবেটিস মেলাইটাসেও ইনসুলিন নেওয়ার দরকার হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে টাইপ টু ডায়াবেটিসেও ইনসুলিন নিতে হয়। প্রথমত টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে মেডিসিন বা ওরাল ট্যাবলেট দিয়ে শুরু করা হয়, কিন্তু যখন ব্লাড সুগার লেভেল খুব হাই হয়ে যায়, নিয়ন্ত্রণ সম্ভব হয় না, সেক্ষেত্রে ইনসুলিন দরকার হয়। যদি fasting blood sugar level two fifty milligram per decilitre অথবা থার্টিন পয়েন্ট সেভেন মিলিমোল পার লিটারেরও অধিক হয়ে থাকে, সেক্ষেত্রে ইনসুলিন দরকার হয়। আবার র্যান্ডম ব্লাড সুগারের ক্ষেত্রে যদি three hundred milligram per decilitre অথবা সিক্সটিন পয়েন্ট সেভেন মিলিমোল পার লিটারেরও অধিক হয়ে থাকে, সেক্ষেত্রেও ইনসুলিন প্রয়োজন হয়। H B A one C যদি টেন থেকে ইলেভেন পার্সেন্টেজেরও অধিক হয়, সেক্ষেত্রেও ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ইনসুলিন নিতে হবে। এই অবস্থাগুলোতে শুধুমাত্র ট্যাবলেটই কার্যকর হয় না, আবার কিছু উপসর্গ বা সিমটম আছে, সেক্ষেত্রেও আপনাকে টাইপ টু ডায়াবেটিস মেলাইটাসেও ওষুধটা বন্ধ করে ইনসুলিন নেওয়ার দরকার হতে পারে। যেমন আপনার যদি অধিক ওজন কমে যায় বা আপনার ঘন ঘন প্রস্রাবের চাপ পায়, আপনি ক্লান্তি অনুভব করেন অথবা অধিক পিপাসা পায়, সেক্ষেত্রেও ইনসুলিন নেওয়াটা ভালো। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় কিছু অ্যাকিউট কমপ্লিকেশন হচ্ছে, যেমন কিটো অ্যাসিডোসিস হতে পারে, হাইপার গ্লাইসেমিক হাইপার অসমোলার state হতে পারে, সেক্ষেত্রেও ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ট্যাবলেটের থেকে ইনসুলিন অধিক কার্যকরী হয়ে থাকে। যদি দেখা যায় যে আপনি দুই তিন ধরনের ওষুধ খাচ্ছেন, তবুও ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আসছে না বা ব্লাড সুগার লেভেলটা বেড়েই যাচ্ছে, সেক্ষেত্রে এইচবি ওয়ান সি সবসময় সেভেন পার্সেন্টেজেরও বেশি থাকছে, এক্ষেত্রে আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ইনসুলিন নেওয়াটাই ভালো। কিছু বিশেষ পরিস্থিতি, যেমন সামনে যদি আপনার কোনো সার্জারি করতে হয় বা কোনো সার্জারি লাগবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে আনতে হবে এবং সেই ক্ষেত্রে দ্রুত সুগার লেভেল কমানোর জন্য ইনসুলিন একটি বেস্ট ওয়ে। কিছু সিভিয়ার ইনফ্ল্যামেশন থাকতে পারে, যেমন নিউমোনিয়া, সেপসিস বা মায়োকার্ডিয়াল ইনফেকশন, সেক্ষেত্রেও ইনসুলিন নেওয়াটা অধিক কার্যকর। গর্ভাবস্থায় বা জেস্টেশনাল ডায়াবেটিক্স অথবা প্রি এক্সিস্টিং ডায়াবেটিস ইন প্রেগনেন্সির ক্ষেত্রেও ইনসুলিনটা মায়ের জন্য অধিক নিরাপদ এবং কার্যকরী।